মিয়া শাহী নামে 12 বছরের এক কিশোরী 2023 সালের আগস্টে সাউথওয়ার্কের পপিন ক্যাফেতে যায় মিল্কশেক খাওয়ার জন্য। তার তিন ধরনের নাটসে অ্যালার্জি আছে, মানে বাদাম জাতীয় তিন ধরনের বাদামে অ্যালার্জি আছে। তার মধ্যে দুই ধরনের বাদাম, হেজেলনাটস এবং আলমন্ড, যেটি এই যে ব্লেন্ডারে তাকে মিল্কশেক বানিয়ে দেওয়া হয়, তার কিছু সময় আগে ওই ব্লেন্ডারেই এই দুটি নাটস দিয়ে, মানে বাদাম দিয়ে কিছু একটা তৈরি করা হয়েছিল। কিন্তু সেই ব্লেন্ডারটি ভালোভাবে পরিষ্কার না করার কারণে যখন মিল্কশেক বানানো হয় মিয়া শাহের জন্য, তখন এই যে আগে হেজেলনাটস এবং আলমন্ড দেওয়া হয়েছিল সেটা মিক্স হয়ে যায়, মানে কন্টামিনেটেড হয়ে যায়। কন্টামিনেটেড হয়ে যাওয়ার কারণে এই মেয়েটি অ্যালার্জিক রিয়েকশনে দুর্ভাগ্যজনকভাবে মারা যায়। সেটির সম্প্রতি, মানে ঠিক গত সপ্তাহে এই দীর্ঘ তদন্তের পরে এই মামলার একটি রায় এসেছে, আপডেট এসেছে। এটির যে মালিক, পপিন ক্যাফের যে মালিক, তার নাম হচ্ছে বারিস ইউসিল। বারিস ইউসিলকে ছয়টি দোষে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং 18,000 পাউন্ড ফাইন, 100 ঘন্টা কমিউনিটি ওয়ার্কের জন্য তাকে রায় দেওয়া হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে অ্যালার্জি কিন্তু একটি বড় ধরনের সমস্যা। যে কোনো রেস্টুরেন্টে আপনি খেতে যাবেন, আপনাকে প্রথমেই আপনার কোনো ধরনের অ্যালার্জি থাকলে সেটা সম্পর্কে সেই রেস্টুরেন্টকে অবহিত করতে হবে এবং রেস্টুরেন্টগুলোর উচিত হচ্ছে তারা যেই ফুডগুলো তৈরি করছে সেখানে কী কী ধরনের অ্যালার্জিক ফুড তারা তৈরি করছে সেটা সম্পর্কে মানুষকে স্পষ্ট ধারণা দেওয়া। এবং বাসা বাড়িতেও কিন্তু অনেকে ভুল করে থাকেন। আপনার বাচ্চাদের অনেক হাই অ্যালার্জি থাকে কোনো কোনো প্রোডাক্টে, অনেকের লেন্টিনে অ্যালার্জি থাকে। এখন আপনি হয়তো ডাল রান্না করেছেন, সেই ডাল যে চামচ দিয়ে নাড়াচাড়া করেছেন সেই চামচ দিয়েই হয়তো আপনি আবার তাকে চিকেন তুলে দিচ্ছেন। এখন ডালে যেহেতু তার অ্যালার্জি আছে, সেই চিকেন খেলে তার শরীরে কিন্তু রিয়াকশন হওয়ার সম্ভাবনা থেকে যায়। অনেক সময় আছে অনেক বাচ্চার মাছে অ্যালার্জি থাকে, আপনি যেই পাতিলে মাছ রান্না করছেন সেই পাতিলটি হয়তো ভালোভাবে না ধুয়েই সেখানে আবার চিকেন রান্না করছেন, অথবা এই মাছ রান্না করতে গিয়ে যে চামচ, যেই সব পাত্র ব্যবহার করেছেন সেই পাত্রগুলোতেই হয়তো চিকেন রান্না করছেন। আপনার ছেলে বা আপনার বাচ্চা হয়তো চিকেন খেয়ে এই যে মানে কন্টামিনেটেড হয়ে যাচ্ছে মাছ অথবা তার অ্যালার্জিক অন্যান্য বিষয়গুলো, তাতে কিন্তু সে এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে। এবং মিয়া শাহীর মতো 12 বছরের একজন প্রাণচঞ্চল কিশোরী, তারও যেভাবে মারা গিয়েছে, এরকম দুর্ঘটনা কিন্তু প্রায়ই ঘটে। আমরা দেখি ব্রিটেনে অনেকেই ব্রেডের মধ্যে যে অ্যালার্জিক ইনফরমেশনগুলো থাকে সেগুলো হয়তো কোনো ক্যাফেতে কেউ কিনে ব্যাগেলস কিনে খেয়েছেন, সেই ব্যাগেলসের মধ্যে অ্যালার্জিক ব্যাপার ছিল, খেয়ে মারা যাওয়ার ঘটনা কিন্তু আমরা দেখেছি। সুতরাং এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে। আপনি আপনার সন্তানের অ্যালার্জির যে বিষয়গুলো রয়েছে সেগুলো সচেতনভাবে ডিল করবেন, কারণ ব্রিটেনে অ্যালার্জিক রিয়াকশনে মারা যাওয়ার যে ঘটনা এটা কিন্তু অনেক হাই।
অনেক বেশি। সুতরাং আপনার বাচ্চাকে কোনোভাবেই রিস্কে ফেলবেন না। আর যাদের অ্যালার্জি রয়েছে, সেই সব বাচ্চাদেরকে আপনারা তার যেসব বিষয়ে অ্যালার্জিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ভালোভাবে ট্রেন্ড করুন যে সে কোনটা খেতে পারবে, কোনটা খেতে পারবে না, কী কী অ্যালার্জি আছে, এবং সেটা যাতে সে বিভিন্ন সময়, যাতে সে যখন প্রয়োজন হবে, দরকার পড়বে, সেটা যাতে সে গড়গড় করে বলতে পারে। আর একটা হচ্ছে, যাদের হাই অ্যালার্জি আছে, আপনারা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এপিপেন, যেটা অ্যালার্জিক রিয়াকশন হলে, যখন এক ধরনের অ্যালার্জিক স্ট্রোক হয়, তখন এই পেনটা পুশ করলে শরীরে জীবন রক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং এই যাদের অনেক হাই অ্যালার্জি রয়েছে, আপনারা ডাক্তারের সাথে এই পেনটি নেওয়ার ব্যাপারে পরামর্শ করতে পারেন। আসম মাসুম, Runner TV, London.